আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স। এই যে একটা ছেলে দেখতেছেন, এটা কিন্তু আমার বাইক না, আমার কলেজা টুকরা বাইক না। সবাই কিন্তু বলে যে মামু বাইক না যেখানে বিপদ নাই সেখানে। আমরা কিন্তু আজকে দুইজন আসছি যে মামু বাইক না আসি দুইজন একসাথে, কিন্তু বিপদ নাই কোনো। মামু বাইক না যেখানে বিপদ নাই সেখানে, হাসি ঠাট্টা সেখানে আর কি। কিন্তু আজকে আসার পরে আমার বাইক না আমাকে একটা চ্যালেঞ্জ করলো যে আমার বাইক না নাকি একটা গজল গাবে আমার চেয়ে সুন্দর। তো আসুন দেখা যাক যে কার গজলটা বেশি সুন্দর হয়। তো আমার বাইক না আগে শুরু করুক, শুরু করে দেখি।
দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লক্ষ শহীদের রক্তকণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। শহীদের রক্তের দামে কেনা মুদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মুদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, সে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, সে দেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘন ঘটা।
মাশাল্লাহ মাশাল্লাহ সুবাহানাল্লাহ। আমার বাইক না তো যে গজল কইছে আমি তো মনে করেন আল্লাহকে পারতামই না। তারপরে দেখা যাক, চ্যালেঞ্জ যেহেতু করছে, এখন যদি না কই পারে কইব যে মামা আমার লগে গজল কইবার আগে আইরা গেছে। তো দেখা যাক, এবার আমারটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়া করো কিন্তু, খালি যে তুমি যে চ্যালেঞ্জ ছুড়ে দিছো। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোয় মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোয় মদিনা। ওই মদিনায় আছেন আমার জানা মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল। ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন আমার, ভুলে ভরা জীবন আমার, কিছুই তো যায় আসে না, আমাকে পাগল করেছে আরো বেরোয় মদিনা, আমাকে পাগল করেছে আরো বেরোয় মদিনা। আচ্ছা দেখা যাক কে জিতে, মামা নাকি বাগনা। আপনারা কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের মামা বাগনাকে অনুপ্রাণিত করবেন ইনশাল্লাহ।